শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের আলোচনা ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, উত্তরপত্র, কাজ গ, দলগত কাজ দুই, একাদশ পর্ব। প্রশ্ন নং তিন, প্লট এক আয়তাকার, তাহলে আয়তাকার বাগানের দৈর্ঘ্য সমান পঁচিশ মিটার এবং আয়তাকার বাগানের প্রস্থ সমান ষোলো মিটার। আয়তাকার বাগানে পরপর দুইটি চারার দূরত্ব হলো দুই ভাগের এক মিটার। তাহলে দৈর্ঘ্য বরাবর চারার সংখ্যা হবে পঁচিশ গুণ দুই যোগ একটি। এখানে পঁচিশকে দুই দ্বারা গুণ করলে পঞ্চাশ যোগ একটি সমান একান্নটি। আবার প্রস্থ বরাবর চারার সংখ্যা ষোলো গুণ দুই যোগ একটি, এখানে ষোলো দোকানে বত্রিশ যোগ এক সমান তেত্রিশটি। তাহলে আমরা এখন বলতে পারি প্লট একে মোট চারার সংখ্যা সমান একান্ন গুণ তেত্রিশটি সমান এক হাজার ছয়শো তিরাশিটি। প্লট দুই, চিত্রে প্লট দুই বর্গাকার, যেখানে বর্গাকার বাগানের দৈর্ঘ্য বিশ মিটার। তাহলে দৈর্ঘ্য বরাবর চারার সংখ্যা হবে বিশ গুণ দুই যোগ একটি, এখানে বিশ দোকানে চল্লিশ যোগ এক সমান একচল্লিশটি। যেহেতু প্লট দুই বর্গাকার, তাহলে প্রস্থ বরাবর চারার সংখ্যা একচল্লিশটি হবে। তাহলে প্লট দুইয়ে মোট চারা সমান একচল্লিশ গুণ একচল্লিশটি, এখানে একচল্লিশকে একচল্লিশ দ্বারা গুণ করলে ফলাফল হবে এক হাজার ছয়শো একাশিটি। তাহলে আমরা এখন বলতে পারি প্লট একে মোট চারার সংখ্যা এক হাজার ছয়শো তিরাশিটি এবং প্লট দুইয়ে মোট চারার সংখ্যা এক হাজার ছয়শো একাশিটি। ধন্যবাদ সকলকে।